University of Gour Banga বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর সিলেবাস নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ইতিমধ্যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠতে চলেছ এবং থার্ড সেমিস্টারে যাদের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি মাইনর পেপার হিসেবে রয়েছে, সেই minor paper political science third semester minor পেপারে তোমাদের কি কি পড়তে হবে, কোন বিষয়গুলি পড়তে হবে, তার সম্পূর্ণ আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Subject political science minor semester three, paper name modern Indian political thought, paper code P O L S C D S C M তিনশো এক। তোমাদের সিলেবাসে মোট চারটি ইউনিট অর্থাৎ মডিউল বা অধ্যায় রয়েছে। Module one, module two, module three, module four. তোমাদের এই সিলেবাসটি সম্পূর্ণ ইংরেজিতে লেখা রয়েছে। তোমাদের সুবিধার্থে এই ইংরেজি সিলেবাসটির সম্পূর্ণ বাংলা অনুবাদ করে দেওয়া হয়েছে। তোমাদের সিলেবাসে প্রত্যেকটি মডিউলের ভিতরে আবার দুটি করে টপিক রয়েছে। মডিউল ওয়ান টপিক এ, আধুনিক ভারতীয় রাজনৈতিক চিন্তাধারার ভূমিকা। এখানে তোমাদের পড়তে হবে আধুনিক ভারতীয় রাজনৈতিক চিন্তাধারার সংক্ষিপ্ত বিবরণ। এছাড়াও পড়তে হবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আর পড়তে হবে ভারতীয় রাজনৈতিক চিন্তাধারার মূল থিম এবং সমস্যা। এরপর মডিউল ওয়ানের টপিক বি, রাজা রামমোহন রায় এবং সংস্কার আন্দোলন। এখানে পড়তে হবে রাজা রামমোহন রায়ের জীবন ও কর্ম, সংস্কারবাদী ধারণা এবং সামাজিক পরিবর্তন। এছাড়াও পড়তে হবে আধুনিক ভারতীয় সমাজ ও রাজনীতির ওপর প্রভাব। এরপর module two topic A, Swami Vivekananda এবং জাতীয়তাবাদ। এখান থেকে পড়তে হবে স্বামী বিবেকানন্দের জীবন ও দর্শন, জাতীয়তাবাদ এবং আধ্যাত্মিকতার ধারণা। এছাড়াও পড়তে হবে ভারতীয় রাজনৈতিক ও সামাজিক চিন্তাধারার উপর প্রভাব। মডিউল টু এর টপিক বি এ পড়তে হবে গান্ধীর রাজনৈতিক চিন্তা, গান্ধীর জীবন ও আদর্শ, অহিংসা ও সত্যাগ্রহের ধারণা এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রাম এবং আধুনিক রাজনীতির উপর প্রভাব। এরপর module three topic A, Jawaharlal Nehru এবং গণতান্ত্রিক সমাজতন্ত্র। এখানে পড়তে হবে স্বাধীন ভারতের জন্য নেহেরুর অবদান, আর পড়তে হবে গণতান্ত্রিক সমাজতন্ত্র এবং এর বাস্তবায়ন। এছাড়াও পড়তে হবে আধুনিক ভারতে নেহেরুর উত্তরাধিকার। মডিউল থ্রির topic B, B R Ambedkar এবং সামাজিক ন্যায় বিচার।
এখানে পড়তে হবে আম্বেদকরের জীবন ও অবদান, সামাজিক ন্যায় বিচার ও সমতার ধারণা। এছাড়াও পড়তে হবে ভারতীয় সংবিধান এবং সমাজের উপর আম্বেদকরের অবদান বা প্রভাব। এরপর module four topic A, Subhash Chandra Basu এবং উগ্র জাতীয়তাবাদ। এখানে পড়তে হবে সুভাষচন্দ্র বোসের রাজনৈতিক দর্শন এবং নেতৃত্ব, ভারতের স্বাধীনতা আন্দোলনে ভূমিকা। এছাড়াও পড়তে হবে উগ্র জাতীয়তাবাদের উত্তরাধিকার। Module four topic B, M N Roy অর্থাৎ মানবেন্দ্রনাথ রায় এবং রেডিক্যাল ডেমোক্রেসি। এখানে পড়তে হবে রায়ের মতাদর্শ এবং বিপ্লবী রাজনীতি, উগ্র গণতন্ত্র এবং মার্ক্সবাদের ধারণা। এছাড়াও পড়তে হবে ভারতে বামপন্থী আন্দোলনের উপর প্রভাব। এই হচ্ছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স মাইনর থার্ড সেমিস্টারের ইংরেজি সিলেবাসের একেবারে বাংলা অনুবাদ, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এর জন্য সিলেবাসটিকে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেশন করে দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়গুলি তোমাদের পড়তে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর কোন সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করলে ভালো হয় তা কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।